আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি একটা লং ভিডিও বানানোর জন্য আসলাম। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের কাকা, আমাদের দুলাল কাকা জমিতে কাজ করতেছে। দেখেন কাজ করতেছে। আসলে কৃষকরা কিন্তু অনেক পরিশ্রম করে। এই পরিশ্রম আল্লাহ তাআলা যদি এই ফসলগুলা সুন্দর করে তুলে তবে কিন্তু তার পরিশ্রমটা সফল। কাকা কি বলেন?
হ্যাঁ, ঠিক।
তাহলে দেখেন এই যে আমরা আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা দেখেছি যে নাঙ্গল দিয়ে আমরা জমি চাষ করছে, গরু গরু দিয়ে নাঙ্গল চাষ করছে। এখন কিন্তু দেখেন এটা হাতে বানিয়ে নিছে, এটা দিয়ে কাজ করতেছে। আর এটা বোনার আগে যখন তামাক বুনছিল না তখন কিন্তু এই ট্রাক্টর দিয়ে হাল বাইছে, তাও সে কি ট্রাক্টর, বড় ট্রাক্টর গুলো আছে না মাহিন্দ্র, ওগুলো দিয়ে কিন্তু চাষ করছে। আর এখন জমি চাষ করছে, তামাক বোনার পরে কিন্তু আর ওটাতে চাষ করা যাবে না, এই জন্য নিজেই কিন্তু ওই যে হাল বানিয়ে লইছে। দেখেন নিজে হাত দিয়ে করতেছে এসব। আপনাদেরকে আরো দেখাবো কিভাবে করে। কাকা কিরকম আশাবাদী এই যে এই ফসল কিরকম হবে?
আশাবাদী যে অবস্থা আছে, আল্লাহ যতদূর দেয়, যদি ভালো মন্দ আল্লাহর হাতে ওইটা, কিন্তু বেশি ভালো না,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আল্লাহ তো দিব, তারপরেও তো নিজের একটা আইডিয়া আছে যে এরকম হতে পারে।
বেশি ভালো হইব না, মানে যতটা আশাবাদী ছিলাম অতটা।
ও আচ্ছা আচ্ছা। আসলে যে আমরা বাংলাদেশে বাস করি, এই যে তামাক তো একটা নেশাদ্রব্য একটা জিনিস। আপনি চাষ করছেন, এতে আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা?
ওগুলা মানুষ বলে অনেক সমস্যা হয়, আসলে ওগুলা কিছুই না, মানে ওগুলো মনের সন্দেহ।
কারণ হলো তামাক দিয়ে অনেক সময় বিড়ি সিগারেট আবি জাবি বানায়, ঠিক আছে, কিন্তু কৃষকরা কিন্তু ওইটা মনে ভাবে না। কারণ হলো তারা ফসল ফলাবে, এটা তাদের ধান্দা। এই ফসল ফলিয়ে তাদের রিজিক তৈরি করবে। রিজিক তৈরি করলে তবেই কিন্তু তারা দুমুঠো ভাত খেতে পারবে। এজন্য এটা আসলে নেশাদ্রব্য জিনিস, তারপরেও তারা চাষ করে। চাষ করার ফলে তাদের রিজিক তৈরি হয়। আপনারা কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ হচ্ছে সে পরিশ্রম করতেছে, পরিশ্রমের বিনিময়ে কিন্তু এইগুলা বেচবে। এইগুলা যখন বড় হবে তখন পাতাগুলো কেটে কেটে এগুলো আবার রোদে শুকাইতে হয়। রোদে যখন শুকাবে তখন কিন্তু এগুলা একদম কমে যাব। যেমন ভিজা অবস্থা কিন্তু অনেক দেখা যায়, যখন শুকায় তখন কিন্তু এগুলো ওরকম দেখা যায় না, অল্প দেখা যায়। তাহলে দেখেন এক বস্তা তামুক হইলে কত টাকা দাম হয় কাকা?
সর্বনিম্ন বর্তমানে 8,000 টাকা।
ও, 8,000 টাকা, আচ্ছা আচ্ছা, 8,000 টাকা সর্বনিম্ন।
হুম।
তাহলে দেখেন, এই পরিশ্রম করে শুধু কয়টা টাকার আশায়। যদি এই পরিশ্রম না করে তাহলে কিন্তু তারা টাকা পাবে না, তাদের রিজিকও তৈরি হবে না। এজন্য তামাক চাষ করে আর যাই চাষ করুক, অবশ্যই তারা কিন্তু পরিশ্রম করতেছে। কেউ নেগেটিভ কমেন্ট করবে না, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যে ভিডিওগুলো করেছে তাকে অভিনন্দন দিবেন, কারণ হচ্ছে সে কিন্তু এই সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরা, গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো তুলে ধরানোর চেষ্টা করে। ধন্যবাদ, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।